তো চলো আজকে একটা সিম্পল লাইফ লেসন নিয়ে কথা বলি, ভালো থাকার উপায়। দেখো, আমার বয়স কিন্তু এতটাও বেশি না, তবে আজকে যে কথাগুলো বলবো সেগুলোর ওজন আমার বয়সের সংখ্যা থেকে একটু বেশি। দেখো, আমাদের লাইফ মূলত এইটুকু। এবার এইটুকু লাইফের মধ্যে আমরা যদি হিসাব মেলাতে বসি, কে আমাদের জীবনে আসলো, কে চলে গেল, কে আমাদের ঠকালো, তাহলে দিন শেষে আমরা হিসাব মেলাতে পারবো না। তার থেকে ভালো জীবন যেভাবে চলছে চলতে দাও মহাশয়কে, উপভোগ করো জীবনটাকে, কারণ পুনর্জন্ম বলে কোনো কিছু হয় না এসব। তাই কাউকে ভালো লাগলে বলে দাও নির্দ্বিধায় গিয়ে। আমাদের কাছে সময় খুবই কম, যে কাছে আছে তাকে নিয়ে বাঁচো, আর যে চলে গেছে বাদ দাও তার কথা। জীবন একটা গল্পের মতো, কিছু প্রশ্ন অজানা থাকবেই। আর দেখো, আমি এথিস্ট না, তাই আমি বিশ্বাস করি উপরে একজন আছেন, আর উনি কিছু না কিছু উদ্দেশ্যেই আমাদের এখানে পাঠিয়েছে। তাই ওনার পরিকল্পনাকে মিথ্যে প্রমাণিত করো না। উনি একটা মাস্টারপিস প্ল্যান বানিয়ে আমাদের এখানে পাঠিয়েছে। এইটুকু সময়ের মধ্যে কাদের সাথে আমাদের দেখা হবে, কারা কিছু শিখিয়ে আমাদের যাবে, কারা আমাদের জীবনের পথ চলার সাথী হবে। তাই ওনার পরিকল্পনা মাফিকই চলো, আর বাকিটা ছেড়ে দাও ওনার উপর। আর শোনো, build yourself, the universe will send you who deserve you.